আমরা চলে এসেছি বাবা মোমোতে, একটু দেখা করব। ভীষণ গুণী, ওর তো মানে গুণের শেষ নেই, যেমনি ভালো গান করে তেমনি টিচার, বিয়ে দেয় আর কি, মেয়ে পুরোহিত যাকে বলে, ভীষণ মানে গুণী। ওকে পেয়েও আমি ধন্য যে এ আমার ফ্রেন্ড আর এ আমার সাবস্ক্রাইবার, এ আমার এত ফ্যান। এই ভালো লাগাটুকু থাকলেই খুব ভালো লাগবে, আর কিছু চাই না, শুধু তোমাদের ভালোবাসা, একটু এগিয়ে যেতে চাই ব্যাস, আর কিছু। চলো আমরা একটু আড্ডা মারি, একটু খাওয়া দাওয়া করি, তারপর আবার ফিরে আসছি তোমাদের কাছে। চলো। ইপসিতা দেখো, তোমার দেয়া মিষ্টি দাদাকে দিয়েছি, দাদা এই চারটে মিষ্টি নিয়ে খেতে বসেছে। এই যে কেমন লাগছে খেতে তুমি একটু জানাও।
দারুণ, thank you মিষ্টি খাওয়ানোর জন্য।
হ্যাঁ, এই যে দাদা মিষ্টি খেতে ভালোবাসে, সকালবেলা এই যে মিষ্টি মুড়ি সব নিয়ে আর দুধ, এইটা ওর আজকের খাবার। ঠিক আছে। গুড মর্নিং, শুভ সকাল। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। পেছনে আমার বাবা দেখো, বাপি বলতাম আমরা, বাপি 6 বছর চলে গেছে। যাই হোক, আজকের দিনটা স্টার্ট করছি খুব আনন্দের সঙ্গে, কারণ আজকে যাচ্ছি আমি দিদির বাড়ি মাকে আনতে। এটা হচ্ছে সব থেকে আনন্দের, দিদির বাড়িতে মা থাকে, আর এই 5-6 দিনের জন্য মাকে এখানে আনবো, তারপর তো আমরা চলে যাব ছোট বোনের সাথে। আমরা তিন বোন অনেক দিন পর আজকে একসাথে হব, খুব আনন্দের বলো। মেয়ে তো একটু আগেই চলে এলো, সব কিছুই ঠিকঠাক চলছে, এখন শরীরটা একটুখানি ভালো আছে, মানে এই ওয়েদারের সাথে আমি কি করব, মানে মিশে গেছি। যাই হোক, মিশে কি বলবো, ভাষা আসে না, মানে নিজেকে মানিয়ে নিয়েছি। প্রথমটা তো ভীষণ অসুবিধে হচ্ছিল। ঠিক আছে, চলো আগে আগে দেখো কি হয়। আর একটা জিনিস তোমাদের দেখাই, এই দেখো আমি কালকে রাত্রিরে বকে বানিয়ে এনেছি। কালকে দিদির বিবাহবার্ষিকী, তাই যাচ্ছি আজকে বলে। ফুল মিষ্টি তো বানতাই হ্যায়, ভালো হয়েছে দেখো, তোমরা জানিও কেমন লাগছে। এই যে আমার বোন চলে এলো, চলো যাই দিদির বাড়ি। এই যে মেয়ে দেখা করতে যাচ্ছে তার মাসির সাথে।
তারা আমি একটু বেরোই, আমি একটা তুই কি আছিস?
বাবা, এই দুজন দুজনকে
ব্যাডমিন্টন ছেড়ে দিয়ে বোম্বে হায়দ্রাবাদ চলে গেলি।
এই যে দেখেছো আমার বোনের সাথে মেয়ের কি অবস্থা।
তাকে থেকে পড়বে, তাকে থেকে একটু দেখো।
একটু এদিকে তাকা দুজনে, এই দুজনে একটু তাকা। এলাম দিদির বাড়ির কাছাকাছি। চলো আমরা এবার অনেক কষ্ট করে রাস্তা পেরিয়ে আমি আর আমার ছোট বোন দুজনে চলে এলাম দিদির বাড়িতে। শুভ দুপুর বন্ধুরা। মা আর দীপঙ্কর খেতে বসেছে, দীপঙ্করের খাওয়া শেষ হয়ে গেছে। এখানে মেয়ে আর আমি এবার খাবো দুজনে। আজকে রান্না করেছি কি সজনে ফুলের তরকারি, আর কালকের একটু পেঁয়াজ কলি ছিল, মুসুর ডাল, কুমড়ো ভাজা, মাছ ভাজা, দই, মিষ্টি দই। এই হচ্ছে আমাদের খাওয়া। কি আরও মাছ ভাজা চাই আর একটা দীপঙ্করের। চলো দিয়ে আসি। কি সুন্দর দৃশ্য দেখো, মাকে নিয়ে এলাম দিদির বাড়ি থেকে। এবার দেখো আমার মেয়েকে পেয়ে আপ্লুত, দেখো হাত ধরে এবার এই ঘরে আসছে। গুড ইভিনিং বন্ধুরা, আজকে চলে এসেছি। দেখো আমার সামনে বসে আছে ইপসিতা, যে আমার সব থেকে বড় ফ্রেন্ড, সাবস্ক্রাইবার, ফ্যান। কোনো দিন 1.5 বছরে একদিনও ও আমার ব্লগ দেখেনি এমন হয় না, কমেন্ট করেনি এমনও হয়নি। তাই এই আজকে আমার সাথে দেখা করতে এসছে। আরও বন্ধুরা আসতো, কিন্তু ওদের আমার কিছু ভুলের জন্য ওরা আসতে পারেনি। যাই হোক চলো, তাই এবার ইপসিতা তুমি কিছু বলো।
আমার বলার মধ্যে আপনাদের শুধু আমি একটা কথাই বলবো যে আপনারা সবাই প্লিজ কাবেরী জীবন কথাটা দেখবেন।
না,
দেখতে দেখতে না আপনারা সবাই ভালোবেসে ফেলবেন কাবেরীদিকে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে। তো ওনার সাথে আমার কোনো কানেকশন ছিল না, কিন্তু এখন একটা এমন অদ্ভুত বন্ডিং হয়ে গেছে যে ওনার যদি একদিন আমি ব্লগটা না দেখতে পাই, আমার মনে হয় আমি ওনার থেকে অনেকটা দূরে রয়েছি।
এ তো আমার খুব সৌভাগ্য বলতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, তো ওনার আজকে 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে, এটা জেনে আমার এত ভালো লাগছে। তো আমি চাই কাবেরী খুব তাড়াতাড়ি 1000 হয়ে যাক।
আমার বোন বলছে মেসি আজকে কেক কাটে, পাগল হয়েছিস নাকি? তো চলো আজকে আমরা এনজয় করতে এসেছি এখানে, একটু দেখা করে টুকটাক একটু গল্প খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাবো। দেখো আমরা দুজনে আড্ডা মারছি কি নিয়ে, তোমাদের দেখাতে পারছি কি বুঝতে পারছি না। বাও মোমো থেকে এখানে কোক, আর এখানে দেখো আমরা বাও মোমো নিয়েছি।
হ্যাঁ, পারা যাচ্ছে।
আমার বন্ধুর সাথে বসে আড্ডা মারছি। হ্যাঁ চলো, খাওয়া দাওয়া শেষ করে বন্ধু চলে গেল, তারপরে চলে এলাম প্রতিমা জুয়েলার্সে। চলো ভেতরে আমার সাথে তোমরা চলো। আমার অতি পরিচিত প্রতিমা জুয়েলার্সে শিবপুরে চলে এলাম বন্ধুরা। তোমরা অবশ্য যা কিছু কিনি আমি সব এখান থেকে কিনি। এখানকার ডিজাইন তো অনবদ্য, তোমাদের আর বলার কিছু নেই। চলো দেখি কি কি কিনবো আজকে, তোমাদের সাথে সব শেয়ার করব। আজকে নোয়াই দেখতে চলে এলাম।
দারুণ ডিজাইনগুলো বলবার তো অপেক্ষাই রাখে না, ভীষণ সুন্দর। কালকে সরস্বতী পুজো, দেখো কি সুন্দর সাজিয়েছে।